নমস্কার বন্ধুরা, তন্হির পাকশালাতে সবাইকে স্বাগত। গরমের দিনে আমরা আম খেতে কিন্তু ভারী পছন্দ করি, সে কাঁচা আম হোক বা কাঁচা মিঠে আম হোক বা পাকা আম হোক। কাঁচা আম দিয়ে তো আমরা নানান রকম খাবার দাবার বানাই, আমের অম্বল, আমের আচার, আম তেল, আমের টক। আবার কাঁচা মিঠে আম আমরা দুপুরে ভাত খাওয়ার পর খেতে ভারী পছন্দ করি। আবার পাকা আম তো আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় একটি খাবার, যদিও এখনও বাজারে খুব একটা পাকা আম পাওয়া যাচ্ছে না। তো কাঁচা আম দিয়ে আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করছি, যেটা বানাতে খুবই কম উপকরণ লাগবে। আর আচার খেতে পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ খুবই কম আছে। রুটি দিয়েও এই আচার খাওয়া যাবে, আবার ভাতের পাতেও এই আচার খাওয়া যাবে। মানে চাটনি বানাবার দরকার নেই, এক বয়ম এই আচার বানিয়ে রাখলে শেষ পাতে কিন্তু আপনারা অবশ্যই খেতে পারবেন। আর এই আচার বানাবার জন্য আমি এখানে ব্যবহার করছি মিডিয়াম সাইজের কাঁচা আম। প্রথমেই আমগুলোকে তো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমের খোসা ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পর লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা চৌকো টুকরো করেও কাটতে পারেন। আর এই আমের আচারটা বানাতে গেলে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। অনেক সময় হয় না, অনেকের বাড়িতে বা অনেকের ফ্ল্যাটে রোদ থাকে না, তো যাদের রোদে দেওয়ার সমস্যা তারা কিন্তু এইভাবে টক ঝাল মিষ্টি আমের আচার অবশ্যই সহজে বাড়িতে বানিয়ে রাখতে পারবেন। এবং এই আমের আচার আমরা বাচ্চা বড় সকলেই খেতে বড়ই পছন্দ করি। তাই আমগুলোকে ভালো করে ছুলে নিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর কিছু আমের অবশ্য আটি আছে, এই আটিগুলো দিয়ে আপনারা আম পান্না বা আমের শরবত অবশ্যই করে রাখতে পারেন। সেই রকম রেসিপি অবশ্যই পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আটিগুলোর মধ্যেও তো যথেষ্ট পরিমাণে আমের পাল্প থাকে, তো সেটাকে ফেলে না দিয়ে সেটাকেও তো আমরা কাজে লাগাতেই পারি। অনেক সময় দেখা যায় কিছু আমের আটি আছে, আবার কিছু আমের কুশি আছে। তো যে আমগুলোর কুশি আছে সেই আমগুলোর মধ্যে শাঁসটা বেশি পাওয়া যায়, আর যেই আমগুলোর মধ্যে আটি থাকে সেই আমগুলোর মধ্যে থেকে না আবার একটু শাঁসটা কম পাওয়া যায়। তো যাই হোক, আমার কাছে দুরকম মিলিয়ে মিশিয়ে আম আছে, আমি সেই রকম আমগুলোকে দিয়েই আচার বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সবকটা আম ওই রকম লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। আর যে কটা আমের আটি বেরিয়েছে, মানে আমি এখানে 6টা আম ব্যবহার করেছি। 6টা আমের মধ্যে থেকে আমার 3টে আমের আটি বেরিয়েছে, ওগুলোকে আলাদা করে সরিয়ে রাখলাম। আর আচার বানাবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করবার একেবারেই প্রয়োজন নেই এই আচার বানানোর ক্ষেত্রে। দেখুন, খুব অল্প পরিমাণেই আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু ফোড়ন দেব। 5-6টা শুকনো লঙ্কা আমি আধ ভাঙা করে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর অবশ্যই দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা মৌরি। তার সাথে দিচ্ছি অল্প একটু মেথি আর দিচ্ছি অল্প একটু গোটা ধনে। আচারে মেথি, মৌরি আর গোটা ধনে ফোড়ন দিলে দেখবেন আচারের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ফোড়নটাকে আমি 15 থেকে 20 সেকেন্ড ভালো করে ভেজে নেব। আর ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন লম্বা টুকরো করে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। আমের এই টুকরোগুলোকে হালকা করে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নিচ্ছি। আমের টুকরোগুলো 2 মিনিট হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। মোটামুটি এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুসারে লবণটা ব্যবহার করবেন। 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আমি একটু ব্যবহার করলাম রংটা সুন্দর হবে বলে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই আচারে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। লবণ দিয়েছি, এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে ছোট বার্নারে বসিয়ে রাখবো। দেখবেন ধীরে ধীরে আমের থেকেই জল বেরোবে আর সেই জলেই আমের এই টুকরোগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। আর ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 7-8 সময় ধরে রাখলেই যথেষ্ট। 7 মিনিট পর ঢাকাটাকে খুলে নিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমের টুকরোগুলো কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে। তবে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে আরও নরম হয়ে যায়। মোটামুটি 10 মিনিট সময় ধরে আমি এই কাঁচা আমের টুকরোগুলোকে জল ছাড়া ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। একদম নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ব্যবহার করব আখের গুড়। চিনিও আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে কোনো সমস্যা নেই, স্বাদ অসম্ভব ভালো হবে। আর আমার মনে হয় গুড়ের থেকে চিনিটা না খাওয়াই ভালো, তাই আচারটা আমি গুড় দিয়ে বানালাম। এখানে 200 গ্রাম পরিমাণে আখের গুড় ব্যবহার করলাম।
আমের টক ভাবের ওপর কিন্তু আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন, সে চিনি ব্যবহার করুন আবার গুড়ই ব্যবহার করুন। তবে আমি দেখেছি গুড় ব্যবহার করলে পরিমাণটা খুব একটা কিন্তু লাগে না। তবে চিনি যদি এখানে ব্যবহার করতাম মোটামুটি 500 গ্রাম চিনি আমাকে ব্যবহার করতেই হতো। তাই জন্য আমি গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক লো ফ্লেমে রেখে দিচ্ছি, যাতে গুড় এবং আম সুন্দরভাবে মজে যায়। আর আচার মানেই তার মধ্যে ভাজা মশলা তো দিতেই হবে। আর এই ভাজা মশলার জন্য আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে গোটা মৌরি, 1 চা চামচ পরিমাণে দিলাম গোটা ধনে, তার সাথে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি জোয়ান। জোয়ান দিয়ে দেখবেন স্বাদ কিন্তু অসম্ভব ভালো হবে আর গন্ধটাও ভীষণ ভালো হয়। 10-12টা দিয়ে দিলাম গোটা গোলমরিচ, আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করবেন। আমি এখানে 3টে শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম, কারণ গোলমরিচও আমরা ব্যবহার করেছি সেটাও ঝাল, জোয়ানের মধ্যেও কিন্তু একটু ঝাল ঝাল তো ভাব আছেই। শুকনো লঙ্কাটা অবশ্যই আপনারা একটু বুঝেই ব্যবহার করবেন। শুকনো লঙ্কা ছাড়া বাকি মশলাগুলো কিন্তু আমার ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে, সেই জন্য আমি শুকনো লঙ্কাগুলোকে আলাদা সরিয়ে রাখলাম আর বাকি মশলাগুলোকে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবারে ওই গরম ফ্রাই প্যানে আবারও শুকনো লঙ্কাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 1-2 মিনিট ড্রাই রোস্ট করে নেব। 2-3 মিনিট ভালো করে ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে যাওয়ার পর ওই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেব। অপরদিকে আমার গুড় আর আম কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবারে মশলাটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, মশলা কিন্তু কখনোই গরম অবস্থায় গুঁড়ো করবেন না, তাহলে আবার একটা জল জলে ভাব হয়ে যাবে, তাতে আচার নষ্ট করে দেবে। মশলাটা ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন। আমি একদম ঠান্ডা করে নেওয়ার পর মিহি করে গুঁড়ো করে নিলাম। এই আচারের মশলা বানিয়ে আপনারা অবশ্যই রেখে দিতে পারেন, যখন বাড়িতে চাটনি বানাবেন সেই সময় কিন্তু এই মশলাটা অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন আমার আচারের মশলা একদম তৈরি। এবার এই আচারের মশলাটা আমি দিয়ে দেব আমাদের আমের আচারের মধ্যে।
আর আচারের মশলা ছাড়া আচার কিন্তু একেবারে অসম্পূর্ণ। গুড় আর আম খুব ভালোভাবে একসাথে মিশে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। জলের ব্যবহার একেবারেই করিনি। সমস্ত কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে নেওয়া ভাজা মশলা। যে ভাজা মশলাটা ছাড়া আমের আচার অসম্পূর্ণ। সবটা ভাজা মশলাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ভাজা মশলা যদি একটু বেশি ব্যবহার করা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন, আমাদের টক ঝাল মিষ্টি আমের আচার কিন্তু একদম তৈরি। স্বাদ অসম্ভব ভালো হয়েছে। আমি যে পরিমাণে গুড় এবং লবণ ব্যবহার করেছি সেটা একদম পারফেক্ট আছে। আপনারা যখন আমের আচার বানাবেন অবশ্যই নিজেদের স্বাদ মতন লবণ এবং গুড় বা চিনি যেটাই ব্যবহার করেন না কেন তার ব্যবহার করবেন। আর ভাজা মশলার মাপটা তো বলেই দিলাম। এই পরিমাণে ভাজা মশলা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন আমের আচার খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। আর এই টক ঝাল মিষ্টি আমের আচারটা বানিয়ে আমি একটা কাচের জারের মধ্যে রেখে দিচ্ছি। কাচের জারের মধ্যে যে কোনো আচার রাখলে কিন্তু সেটা দীর্ঘদিন ভালো থাকে। আপনারা চাইলে এই আমের আচারটা ফ্রিজে রেখেও খেতে পারেন, আবার চাইলে বাইরে রুম টেম্পারেচারে রেখেও কিন্তু খেতে পারেন। আচারটা ঢালতে ঢালতে মোটামুটি আচার ঠান্ডা হয়ে গেছে। ঢাকা দিয়ে এবারে রেখে দিচ্ছি। গরম অবস্থাতে কিন্তু কখনোই বয়াম ঢাকা দিয়ে রাখবেন না। আর আচার যখন বানালাম, আচার তো একটু টেস্ট করতেই হবে। সে মিষ্টি আমি কম খাই বা বেশি খাই, আচার এমনই একটা জিনিস যেটা টেস্ট না করলে আমাদের মনে হয় এবছর যেন কিছু একটা খেলাম না। যাকগে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা এরকমভাবে বাড়িতে বানান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো নতুন আরও একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।